এতটাই আনএমপ্যাথেটিক যে ও করছে আমি কালকে তোর জন্য জিমে আসবো না, কালকে তো
তো দেখো, তোমরা যে আগের ভিডিওটা দেখেছিলে ও যেখানে রাগ করেছিল, সেই রাগ ভাঙাতে আমাকে ওকে কিছু জিনিস দিতে হয়েছে, সেটা মানে ছোটোখাটো রকমের না। এই দেখো, এটা হচ্ছে ওয়ে প্রোটিন, ইউকে কোম্পানি, মানে আমেরিকান ওয়ে প্রোটিন, ঠিক আছে? নামটা আমি বলবো না, আমি কোনো রকম প্রমোশন করতে চাই না, কেন নাম ফাম বলছি না, ঠিক আছে?
কেন প্রমোশন নাম না বলার কি আছে? আগে তোমরা ইচ্ছা করলে সাপ্লিমেন্টস খেতেই পারো, সেটার মধ্যে কোনো সাইড এফেক্টস নেই। আর যাদের একদমই বাজেট নেই, স্টুডেন্ট আছো, তারা বাড়ির খাবার দাবার খাও।
নিচে দেখো, এই দেখো, এই দেখো, দেখো নিচে রয়েছে। তো এটা তুলতে পারবি তো? তুলবো এটা করতে পারবি তো?
আর না, ওয়ার্কআউট করতে একদম ভালো লাগছে না। এখন আমি মারবো হচ্ছে ক্লোজ গ্রিপ ল্যাট পুল ডাউন। সৌনকের মতো ওয়ার্কআউট করছে, যা পারছে, আমাকে কিছু বলছেও না। ঠিক আছে বলুক, আজকে আমি ঠিক ফর্মে নেই।
সামনে এগিয়ে মার।
আজকে সৌনক একটা ডক্টর ট্রাস্টের ওয়েট মেশিন অর্ডার দিয়েছে, তো সেটাতে একদম অ্যাকিউরেট ওয়েট দেখায়। সেটাতে আমি আমার ওয়েটটা আজকে বাড়িয়েছি,
কিন্তু না না, কিন্তু যে কাজের জন্য ওই মেশিনটা নিয়েছি সেটাই করতে পারছি না, ঠিক আছে?
সেটা পরের কথা। আজকে ব্যাকের ওয়ার্কআউট আছে, তো ব্যাকের ওয়ার্কআউট করছিলাম, বাট I think আমার একটু পিরিয়ডের মধ্যেও আমি ব্যাকের ওয়ার্কআউট করছি। অ্যাকচুয়ালি দিনমজুর যারা মহিলা আছে তারাও এই সমস্ত নিয়ে অনেক পরিশ্রম করে, খাটে। তো
এটা মহিলাদের প্রত্যেক মাসেই হয়, এটা হ্যাবিট করে নেওয়া উচিত সবার।
না, এটা না, আমার প্রচুর হ্যাবিট প্লাস ওয়ার্কআউট করলে কোনো অসুবিধা হয় না, হয়তো ফার্স্ট ডে পেটে যন্ত্রণা হয়।
না, কিন্তু ওয়ার্কআউট ওরকম পাগলের মতো যা তা ওয়ার্কআউট করলে হবে না, ইন্টেন্স ওয়ার্কআউট না, কোন জায়গায় কীরকম কতটা প্রেসার কতটা লোড নিতে হবে সেটা বুঝে ওয়ার্কআউট করতে হয়।
হ্যাঁ, ইন্টেন্স ওয়ার্কআউট করাটা হয়তো উচিত নয়, কিন্তু তাও আমি 25 কেজি দিয়ে ব্যাক মেরেছি। আর এর সঙ্গে তো আমার কথা বলতে একদমই ইচ্ছা করছে না, তোমরা জানো আগের ভিডিওতে কি ইনসিডেন্ট হয়েছে কী সব, আবার ইভেন আজকেও এই জামাটা পরে।
আর তোমরা দেখতে পারো যে ওকে মানানোর জন্য আমাকে কী করতে হয়েছে, ঠিক আছে? কতটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আর কতটা কঠিন পরীক্ষা দিয়ে জিনিসটাকে উতরাতে হয়েছে, সেটা আস্তে আস্তে ওয়ার্কআউট করতে করতে দেখাবো বা ওয়ার্কআউটের শেষে একদম পুরো দেখাবো।
তো আজকে আমি 25 কেজি দিয়ে অলরেডি ল্যাট পুল ডাউন মেরেছি, এবার যেটা মারছি সেটা তোমাদের দেখাচ্ছি, সেটাও 5-5 লাগিয়ে মারছি। ওয়ার্কআউটে ঘাটতি দিতে আমি একদমই পছন্দ করি না, আর আমার কাছে এটাই ডোজ। কিন্তু আজকে পেটে আমার ভীষণ যন্ত্রণা করছে, আর জানি না কেন, ফার্স্ট ডে মেবি, তো দেখি। বাট এটা নিয়ে আমার কোনো দুর্বলতা নয়, বা এটা আমার কাছে কোনো বাধা নয়।
ওয়ার্কআউট করতে করতে ওয়ার্কআউটের ফাঁকে সৌনক পুরো উধাও হয়ে গেছে, আর আমার হাত পা পুরো একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। যতটুকু যতটুকু পারছি করছি। আমি এটা বলবো না যে সবাই আর কি এরকম ওয়ার্কআউট করো, শরীরের কন্ডিশন বুঝে করো, but physical activity any day মেয়েদের ক্ষেত্রে রাখাটা কোনো অসুবিধার নয়। আমার ব্যাগটা একটু দেখো। ওয়ার্কআউট করতে একদম ভালো লাগছে না। এখন আমি মারবো হচ্ছে close grip lat pull down. সৌনকের মতো ওয়ার্কআউট করছে, যা পারছে, আমাকে কিছু বলছেও না। ঠিক আছে বলুক, আজকে আমি ঠিক ফর্মে নেই। ওয়েটটা বাড়াই। এটা মেরে আমি সঙ্গ করবো। এখন আসছে,
ঠিক আছে,
তখন মারবো হচ্ছে close grip lat pull down, তাই তো?
মার মার মার।
সৌনক আমার আজকে ওয়ার্কআউট কিছু বলছে না, নিজে নিজেই করে যাচ্ছে। ও শখ থেরাপি করছে আজকে।
আবার পিছনটাকে বলছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাকাস না ওরকম ভাবে।
সামনে এগিয়ে মার।
ও বেশি মানে ভাবছে কি আমি ইচ্ছা করে এরকম করছি। একটা মেয়ের যে কি প্রবলেম সেটা একটা ছেলে যদি বুঝতো তাহলে হয়তো হতো। ঠিক আছে, আমি তাহলে ছেড়ে দিচ্ছি আজকে।
এটা কত টাকা?
মনে হচ্ছে খিচুড়ি খেতে বসেছি।
তো বন্ধুগণ, আমরা এরকম
বন্ধুগণ আবার কি, আজকে ওয়ার্কআউট ভালো করে করতে পারিনি সত্যি কথা, কারণ because of my that issue. কিন্তু এরকমও না, জানি না এবার কেন এরকম হলো, অসম্ভব পেটে যন্ত্রণা করছে, তাও যে আমি এখানে বসে আছি।
বিশাল ব্যাপার স্যাপার।
আর সৌনক এতটাই আনএমপ্যাথেটিক যে ও করছে। আমি কালকে ওর জন্য জিমে আসবো না, কালকে তো
তো দেখো, তোমরা যে আগের ভিডিওটা দেখেছিলে, ও যেখানে রাগ করেছিল সেই রাগ ভাঙাতে আমাকে ওকে কিছু জিনিস দিতে হয়েছে, সেটা মানে ছোটোখাটো রকমের না। এই দেখো, এটা হচ্ছে ওয়ে প্রোটিন, ইউকে কোম্পানি, মানে আমেরিকান ওয়ে প্রোটিন, ঠিক আছে। নামটা আমি বলবো না, আমি কোনো রকম প্রমোশন করতে চাই না, কেন নাম ফাম বলছি না, ঠিক আছে।
কেন প্রমোশন নাম না বলার কি আছে, আগে আমরা টেস্ট করি তারপরে সেটা নিয়ে কথা বলবো।
হুম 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 ঠিক আছে, একদম।
একটা ব্র্যান্ড আমরা নতুন ট্রাই করছি,
আর এটা ফরেন ব্র্যান্ড, ইউকের ব্র্যান্ড, ঠিক আছে। এই ওয়ে প্রোটিনটা আমি কিনে দিয়েছি, কিনেছি, দুজনেই খাচ্ছি, মানে একা ওর জন্য না, আমিও খাচ্ছি, ঠিক আছে, কিন্তু আমি পুরোটা কিনেছি।
তুই টুইন খাচ্ছিস।
এবার দেখো, এই ক্রিয়েটিনটা কিনে দিয়েছি জিএনসির, তার সাথে মাসেল ব্লেজের প্রি ওয়ার্কআউট, এইগুলো দিয়ে আমাকে মানাতে হয়েছে, মিস্টার বসকে মানাতে হয়েছে মধ্যে।
আর কালকে আমাদের একটা প্ল্যান আছে আনইনভাইটেড বিয়ে বাড়িতে যাওয়ার, তো that's why কালকে আমি জিমে আসবো না।
এটা কিন্তু একটা দুর্দান্ত ভিডিও হতে চলেছে। তোমরা যদি এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আজকে কিন্তু এই ভিডিওটা যারা যারা এখন নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
এটা কিন্তু সত্যি আনইনভাইটেড। আমি ব্যাপারটা কালকে বলবো, তবে বিয়ে বাড়িতে গিয়ে যাতে গণধোলাই না খাই তার জন্য কিছু গিফট অবশ্যই নেবো, যাতে ফেঁসে
মানে অ্যাকচুয়ালি প্রস্তুতি করে নিয়ে যাবে।
গেলে ইয়ে না হয়, সেই জন্য।
খোল এটা, খোল এটা
কি ক্রেটিনটা দে,
খোল, ওটা ফেলে দিচ্ছি।
এর টেস্টটা কেমন দেখি। প্রি ওয়ার্কআউটটা আমার খুব একটা ভালো লাগেনি,
কি বলছি,
সত্যি ভালো লাগেনি। মানে প্রোটিন আফটার ওয়ার্কআউট না খেলে রাস্তা দিয়ে যেতে গিয়ে যা খিদে পায়, বাপ রে বাপ।
ডিম কলাগুলো ওগুলো নেই, ওগুলো
ডিম কলা কেন নিচ্ছি এর মধ্যে? আর দরকার ছিল বাড়িতে এসে প্রোটিন আনছিলি না বলে তো ডিম কলা আনছিলি।
খেতে হবে না। আরে কম দিবি, অতগুলো আনিনি, কম কম দিবি।
দে।
চেষ্টা করে বলবি, ঠিক আছে কীরকম।
হ্যাঁ, টেস্টটাও রিভিউ কিছু না, নতুন ব্র্যান্ডটার নাম কি?
আগে খা, তারপর বলবো,
নাম, ব্র্যান্ডটার নাম বল না।
খাওয়ার পর বলবো।
আর দেখো Supplement,
এবার আমি ধরে যেরকম দেখেছি যে থিকনেসটা বেশি আছে,
দেখা যাক খেয়ে আমি ফার্স্ট রিভিউ দেবো। কোনো প্রমোশন না, জাস্ট ট্রাই করছি, ঠিক আছে, বেশি কিছু না।
ভালো হলে দেন প্রমোশন, তাই তো?
না, খেতে ভালো, সত্যি সত্যি ভালো।
থিকনেস তো থিকনেস বেশি তো,
একটু মোটা, হ্যাঁ, পাতলা নয়, জলের মতোই পাতলা নয়, ভালো, খারাপ না। আর একটা অদ্ভুত সুন্দর একটা ফ্লেভার আছে, মানে ওই ভালো লাগলো খেয়ে, একটু আরাম পেলাম, মানে যেরকম আমার অবস্থা টাইট হয়ে যাচ্ছে সেরকম না, ভালো ভালো। আর একটা কথা, ওয়ার্কআউট করলে তোমরা ইচ্ছা করলে সাপ্লিমেন্টস খেতেই পারো, সেটার মধ্যে কোনো সাইড এফেক্টস নেই। আর যাদের একদমই বাজেট নেই, স্টুডেন্ট আছো, তারা বাড়ির খাবার দাবার খাও।
এন দুটোর থেকে থিকনেসটা অনেকটাই বেশি। এবার 1-2 সপ্তাহ চালিয়ে দেখতে হবে কী রেজাল্ট আসছে, দেন পুরো রিভিউটা দিতে হবে।
একটা ডক্টর ট্রাস্টের ওয়েট মেশিন অর্ডার দিয়েছে, তো সেটাতে একদম অ্যাকিউরেট ওয়েট দেখায়। সেটাতে আমি আমার ওয়েটটা আজকে বাড়িয়েছি,
কিন্তু না না, কিন্তু কিন্তু যে কাজের জন্য ওয়েট মেশিনটা নিয়েছি সেটাই করতে পারছি না, ঠিক আছে?
সেটা পরের কথা, কিন্তু ওয়েটটা আমি আজকে চেক করেছি, দাঁড়া, ওয়েটটা আজকে আমি চেক করেছি, সেই ওয়েটটা হচ্ছে 53 কেজি, মানে কোনো রকম নর্মাল একদম সকালবেলা উঠে ওর বাড়ি এসে সেটা আমি চেক করেছি 53 কেজি।
আমি ভাবলাম
আমার অ্যাকচুয়ালি আমি যখন ফার্স্ট জিম শুরু করেছিলাম তখন আমার ওয়েট ছিল 45 কেজি, আন্ডার ওয়েট ছিলাম অনেক, কারণ ওই চা খাওয়া অ্যান্ড একটুখানি। তো এখন এটা একটা বড় টার্গেট ছিল, তো 53 কেজিটা কমপ্লিট হয়েছে, আর কত কেজি বাড়াতে হবে? মোটামুটি ঠিক আছে। এবার একটু ওই 7 কেজি ওভারওয়েট হয়ে যাবে তো না, তবে মাসেলটা বিল্ড করলে ওভারওয়েট হবে না, ফ্যাট গেইন করলে ওভারওয়েট হবে।
আরও 7 কেজি বাড়িয়ে 60 কেজিতে নিয়ে আর তা লিন মাসেলে থাকলে কোনো অসুবিধা হবে না, বুঝলি?
কিন্তু মাসেলটাই তো ফ্যাটই তো গেন হয়ে যায়।
কি ফ্যাট গেন হয়ে যায়
60 কেজিতে মোটা লাগবে না দেখতে?
সেরকমই মেনটেন করে রাখতে হবে না।
নয়তো ফুলে মুটকি হয়ে যাবো।
তুই তো ফ্যাট ধরাবি না বডিতে,
ঠিক আছে
বুঝলি?
বলো।
আসল যে কাজটার জন্য ওয়েট মেশিনটা কিনলাম, ওদের ওয়েট করাটা।
এই তো বেরোবো, খেয়ে খাচ্ছি, দিয়ে বেরিয়ে যাবো। ইয়ে কি বলে, তুমি খাবার দাবার রেখে বেরিয়ে যাও। হ্যাঁ দেখো, মানে উপরে চলে যাও। আমার আবার পিরিয়ড হয়েছে, দেখো সবাইকে জানাই।
আজকে তো কি বার,
বাবা আজকে নেই, আছে, শরীর খারাপ।
কি কি সাপ্লিমেন্টটা কিরকম গুলিয়েছে দেখো, নিচে অর্ধেকটা লেগে রয়েছে। দাঁড়া দাঁড়া গুলাতে দে, গুলবে, একবার জল ঢেলে দিয়েছি।
দে না, আমি খেয়ে নেবো, বাড়িতে নিয়ে গিয়ে না তো খেয়ে নেবো।
এটা গুলতে হবে, এটা তো লেগে রয়েছে না। নিচে দেখো, এই দেখো, এই দেখো, দেখো নিচে রয়েছে। তুই এটা তুলতে পারবি তো? তুই ওইটা করতে পারবি তো?
আর না,
মানে কদর নেই, মানে
বেশি কদরওয়ালা এসছে। দে, ওইটা চেটে খেয়ে নিবি তুই বাড়ি গিয়ে, জিভ ঢোকাবি কে চাটবি,
এই দেখ, এটা তুললে আমি কি কুত্তা নাকি?
তার থেকে কিছু কম না।
তুই খা।
জিম থেকে আসতে প্রচণ্ড লেট হয়ে গেছে। অ্যাকচুয়ালি সৌনকের আবার চিকেন চাপ নেওয়ার ছিল, ও খাবে না, বাড়িতে কেউ খাবে বাড়ি বা। তো আমি তো বললাম যে জিমে আজকে ওয়ার্কআউট, আমি প্রি ওয়ার্কআউট খেয়েছিলাম, প্রি ওয়ার্কআউট খেয়ে ওয়ার্কআউট করার যে ইন্টেন্সিটিটা না, ওটা আজকে সামহাও পাচ্ছিলাম না। I don't know why. আমি পিরিয়ড নিয়েও ওয়ার্কআউট করেছি, বাট ওয়েট ট্রেনিং লোয়ার পোর্শনে তো করা উচিতই নয়, যারা করে করে, আপার বডি করতে পারি আমি, কিন্তু আজকে না হঠাৎ করে হয়েছে তো, মানে প্রিপেয়ার হয়ে বেরোয়নি জিমের জন্য। আমি জানি যে হবে হচ্ছে হবে হচ্ছে হবে এরকম একটা ব্যাপার, তো মানে প্রিপেয়ার ছিলাম না, সেই জন্য ভীষণ কষ্ট হচ্ছিলো। বাড়ি এসে সমস্ত কিছু করে লাঞ্চ করে এখন একটু বসলাম, আর এসে দেখছি আমার সরস্বতী পুজোর শাড়ি চলে এসেছে। সেটা তোমাদেরকে পরে দেখাবো, এখন নয়। অ্যান্ড কালকে বিয়ে বাড়ি আছে, সৌনক বলছে কালকে জিমে যেতে হবে, I don't know কী করবে। আর যেটা সব থেকে ইম্পর্ট্যান্ট, আমি ভাবছি দুটো শাড়ি এসছে, আমি দুটো অর্ডার দিয়েছিলাম, কিন্তু এসে গেছে আমার গুচির পারফিউম। মানে আমি ভাবতে পারছো মানে কতটা এক্সপেন্সিভ, সৌনককে এখনো বলিনি, আমি নিজেই জানতাম না। তো এটা গুচির পারফিউমটা তো ইয়েস, এটাকে এখন আমি খুলবো। আমার পারফিউমের ভীষণ শখ আছে, কালকে এটা লাগিয়ে যাব। অ্যান্ড এটা লাগিয়ে গেলেও আমাকে তাড়াবে, আনইনভাইটেড যেহেতু। তো খুলছি এটা, অ্যান্ড বাবা খোল, এই দেখো পারফিউম আলগন, দাঁড়াও বার করছি। ভীষণ গন্ধটা কেমন আমি জেনুইনলি বলবো, আমি লাইফে এত এক্সপেন্সিভ পারফিউম কখনোই ব্যবহার করিনি, ঠিক আছে। তো এই পারফিউমটা কিন্তু হ্যাঁ, Gucci Flora gorgeous magnolia extra the perfume, এই যে দেখা যাচ্ছে 30 ml এর। দেখো আমি আর রেজিস্ট করতে পারছি না, একটুখানি লাগিয়ে নিই। কি হলো ভাই? অসাধারণ একটা স্মেল ভাই, এটা আমি কাউকে দেবো না, এটা দুর্দান্ত একটা গন্ধ। তো যাই হোক, লাইফে সবারই কিছু শখ থাকে, তো শখের পারফিউম একটা এক্সপেন্সিভ এত, আমি মানে শো অফ করছি না, but it's so much expensive. And এটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। অ্যান্ড বিকেলবেলা সন্ধ্যেবেলা বেরিয়ে না কিছু কেনার আছে, because uninvited বিয়ে বাড়িতে যাওয়ার প্ল্যানিং করছি, এদিক ওদিক সেদিক না, যদি কিছু প্রবলেম হয়, এটা আমাদের একটা মজার জন্য, তো যদি কিছু ও আমাকে চেনে, যার বিয়েতে যাচ্ছি সে আমাকে চেনে, যদি কিছু হয় তাহলে গিফটটা কিনতে হবে, যে ধরে ফেলেছে আমাদেরকে বেরিয়ে যাও বলছে, তখন আমি গিফটটা দেবো, যাতে ওদের মনে হয় যে না ঠিক আছে ভাই, তো সেই জন্য। অ্যান্ড তো চলো এখন একটু রেস্ট নেবো আর দাঁতে।
তো আমি এখন অনেক কষ্টে যেরকম সকালবেলা বললাম মানালাম, আর মানানোর জন্য তো ওই সব জিনিসপত্র গিফট দেওয়া তো হলোই, তার সাথে কিন্তু এই যে ওকে সন্ধেবেলায় বার করিয়ে আবার চিকেন ফিকেন কাবাব এসব খাওয়াতে হলো। তো মানে আমার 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 জার্নিটা তুমি বুঝতে পারছো তো, মানে তোমরা বুঝতে পারছো I think, মানে আমি কতটা মানে কষ্ট করে, কতটা মানে ইয়ে মানে ইয়ে কসরত করে আমি আমার জীবনটা কাটাচ্ছি।
আমিও পয়সা দিয়েছি, আমিও এখনো দিইনি, দিতে তো যাকে কালকে আমরা তো আনইনভাইটেড একটা যাচ্ছি, সেই জন্য মেকআপ আর্টিস্টকেও বলেছি আমাকে মেকআপ করবে, মানে সেজে গুজে যাচ্ছি যাতে একদম ভিখারি না ভেবে তাড়িয়ে না দেয়। আর বিয়ে বাড়ি যেহেতু যাবো তার জন্য একটা এক্সপেন্সিভ গিফটও দিতে হবে, বাট আজ কিনতে পারিনি। সৌনক বললো গ্রামের ব্যাপার, মানে তা বলে শোনা নয়, তো যাকে তো সৌনক সেটা কালকে ওর মাকে নিয়ে গিয়ে একটু দরদাম করে কিনবে। তো আজকের ভিডিওটা ছিল, ও আমাকে একটা Supplement stack দিল, অ্যান্ড আমি এখনো ভীষণ পেন হচ্ছে, কালকে কি করবো বুঝতে পারছি না। তবে আনইনভাইটেড বিয়ে বাড়িতে যাবো, আর একটাও বিয়ে বাড়ি পাইনি, এতগুলো কালকে
ও ফার্স্ট্রেটেড হয়ে যাবে অ্যাকচুয়ালি, ঠিক আছে, ফার্স্ট্রেটেড হয়ে যাবে, মানে এটা হচ্ছে ফ্রাস্ট্রেশন লেভেল যখন কারোর একদম উপর লেভেলে চলে যায় তখন লোক এসব করে।
একটাও বিয়ে বাড়ি পাইনি, আমার এত খারাপ লাগছে।
কি 500 पूजा
তো সেই জন্য আমি একটু চা খাচ্ছি।
बोला।